Hello everyone, welcome back to our new blog. তো আগের ভিডিওতে তোমরা আমার সাথে কী কী হয়েছে সবটাই দেখেছো। তো আজকের থাম্বনেল আর ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আমার সাত মাসের সাথে আমি কী কী গিফট পেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আরেকটা কথা বলে রাখি, আমার মানে আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, প্রত্যেকটা মানে ভিডিওতে হয়তো আমি এরকমভাবে মেনশন করে দিতে পারবো না, তবুও বলে রাখছি যে আমার প্রেগনেন্সি রিলেটেড যে কটা ভিডিও তোমরা দেখতে পাবে সবই কিন্তু আমার ডেলিভারির পরেই আপলোড করবো, আমরা ডিসাইড করেছি। তো এই ভিডিওটাও কিন্তু আমার মানে তোমরা যখন দেখবে আর কি, তখন কিন্তু আমার ডেলিভারি হয়ে গেছে, মানে পুচকু বা পুচকি যেই হোক সে আমার কাছে চলে এসছে। আর আর কি বলবো, হ্যাঁ তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এটা দিয়েই স্টার্ট করি। এখানে আছে একটা ব্যাগ। আচ্ছা, কে কোন গিফট দিয়েছে আমি মানে কে কোনটা কোন গিফটটা দিয়েছে সেটা তো আমি অত মনে থাকে না, তো যেটা যেটা আমার মনে আছে সেটা সেটা আমি বলবো, আর যেগুলো মনে নেই সেগুলো তো বলতে পারবো না। তো এই যে এই একটা ব্যাগ আমাকে গিফট করেছে, এটা হলো আমার এক কাকি শাশুড়ি গিফট করেছে এটা। আর তারপর আছে একটা শাড়ি, কোথায় আওয়াজ পড়ে যাচ্ছে, হ্যাঁ তারপর আছে একটা শাড়ি, এই যে খুব সুন্দর শাড়িটা। এটা কে গিফট করেছে সেটাও আমি জানি, কারণ এটা গিফট করেছে আমার মাসি। আমার মাসি এই শাড়িটা আমাকে গিফট করেছে। বেড কভার, হুম তারপর একটা বেড কভার আছে, এটা আর খুলে কি দেখাবো, এই যে খুব সুন্দর একটা বেড কভার। তারপর আছে একটা নাইটি, এটাও ভীষণ সুন্দর হয়েছে। নাইটিগুলো আমার ভীষণ কাজে লাগবে, নাইটি আর কি খুলে দেখাবো। এই যে একটা নাইটি। তারপর আছে একটা শাড়ি, এটা বোধহয় তাঁতের শাড়ি, আমি ঠিক জানি না, যাই হোক এটাও ভীষণ সুন্দর হয়েছে, আমি আর খুলে দেখালাম না। তারপর আছে একটা ছাপার সুতির শাড়ি। আচ্ছা, তারপর একটা চুড়িদারের পিস। এটা আমি তো প্রথমে দেখে ভেবেছিলাম যে শাড়ি হবে হয়তো, কিন্তু না, এটা একটা চুড়িদারের পিস, এটা চুড়িদার। এটা আচ্ছা, এটা কে দিয়েছে আমি জানি, এটা একটা কুর্তি, খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটাও যখন কিনতে গেছিল আমাকে ভিডিও কলে, ভিডিও কলে বলতে আমাকে ছবি তুলে দেখিয়েছিল। এটা হলো আমার এক কাকি শাশুড়ি দিয়েছে, ভীষণ সুন্দর একটা কুর্তি, আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তার সাথে একটা লেগিংস আছে ম্যাচ করা। আচ্ছা, তারপর আছে একটা শাড়ি, এটা আর খুলে দেখালাম না, এই যে এটা ক্যাটালগ। এই যে।
তারপর আছে একটা নাইটি, এটা দিয়েছে আমার বোন, মানে আমার মাসির মেয়ে। নাইটিগুলো আমার ভীষণ কাজে লাগবে, আমি তাই জন্য আমি এটা আমার বোন দিয়েছে, মানে মাসির মেয়ে। আচ্ছা, এখানে আরেকটা বেডশিট আছে, সুন্দর, ভীষণ সুন্দর একটা বেডশিট আছে। তারপর আচ্ছা, এখানে একটা শাড়ি আছে, আমি জানি না কে দিয়েছে বাবা, তবে শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ সুন্দর শাড়িটা। জানি না কে দিয়েছে, যেই দিয়ে থাক তাকে অনেক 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 thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এই যে ব্লু কালার। আচ্ছা, তারপর একটা নাইটি দিয়েছে, এই নাইটিটাও ভীষণ সুন্দর হয়েছে, জানি না কে দিয়েছে, তবে যেই দিয়ে থাকুক খুব সুন্দর একটা নাইটি দিয়েছে, সুন্দর। এই যে এই নিচটাতে ময়ূর আঁকা আছে দুটো, খুব সুন্দর নাইটিটা। তারপরে আবারও একটা নাইটি, নাইটি এই যে লাল একটা, এর মধ্যেও আছে একটা নাইটি, পিঙ্ক কালার একটা নাইটি, এটাও ভীষণ সুন্দর। আমি সব লাল পিঙ্ক হলুদ এই এইরকমই পেয়েছি নাইটি। এটা স্লিভলেস, ভেতরে বোধহয় স্লিভ আছে, ভেতরে বোধহয়। তারপর হ্যাঁ, এটাও একটা নাইটি, এটা দিয়েছে আমার এক পিসি শাশুড়ি, ভীষণ পছন্দ হয়েছে আমার, সুন্দর লাল। এটাও একটা নাইটি, একটা পিঙ্ক কালার নাইটি। প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে। তারপর আছে একটা শাড়ি, একটা ব্লু কালার সফট জামদানি বলে যেগুলো, ওগুলো বোধ হয় না হ্যান্ডলুম, আমি ঠিক জানি না। এটাও ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপর আছে একটা শাড়ি, আর এই শাড়িটা দিয়েছে আমাকে আমার মাসি শাশুড়ি। দেখো ভীষণ সুন্দর শাড়িটা। আরও হ্যাঁ, এই যে একটা শাড়ি, এটা জামদানি, এটা খুলে কি দেখাবো, এটা একটা জামদানি শাড়ি, এটা দিয়েছে আমাকে আমার ছোট পিসি। আর লাস্ট একটা গিফট, এটা হলো একটা পার্স, এটাও একটা কাকিমা দিয়েছে। তো প্রত্যেকটা গিফটই আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে আর কি, আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।